কোরবানি ঈদ প্রায় এসেই গেল। কোরবানি ঈদের সময় আমার মনে হয় সব সময় যে রোজার ঈদের ওমর রমজানের ওই রোজা শেষের মতো যদি আমাদের একটা গান থাকতো কোরবানি নিয়ে, ভাল লাগতো আরও বেশি।
এখানে সুবিধা আছে আপনার ডেলিভারি ফ্রি। এখানে গরু আছে মনে করেন সত্তর আশিটার মতো, সাইওয়াল আছে, নেপাল আছে, তারপর মনে করেন ফিজিয়ান আছে।
এখন যাচ্ছি কেরানীগঞ্জের তাসনিম এগ্রোতে। আপনাদের দেখানোর চেষ্টা করব তাসনিম এগ্রো তারা কিভাবে গরু বিক্রি করতেছে, কি কি জাতের গরু বিক্রি করতেছে। আশা করি সাথেই থাকবেন।
এখানে মনে করেন আপনার আড়াই লাখ থেকে মনে করেন তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত দামের গরু আছে।
তিন লাখ চার লাখ। আচ্ছা,
হ্যাঁ, বড় আছে ধরেন ওইগুলো চার লাখ টাকা দামের গরু আছে।
শুধু চার লাখ।
আমার নাম আব্দুল কবির, নেপাল ক্রোস।
নেপাল ক্রস, এটা কি কোরবানির জন্য?
হুম, জি। এটা বিক্রি করা হয় ঠিয়া, মানে আপনার এই যেরকম আছে এরকমই দিই। এটা মনে করেন তিন লাখ টাকা না বেচলে মনে করেন লস হয়। আমি আছি এই জায়গায় দুই বছর।
গরু কি আপনারা বড় কিনেন না ছোট কিনেন? ছোট কিনা এটা ফিডিং করেন?
ছোট কিনে বড় কিনে মানে মোটা তাজা করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা পালতে আছি মনে করেন দুই বছর,
দুই বছর যাবত পালতেছেন। এটা বয়স কত?
আর বয়স মনে করেন আপনার দুই দাঁত চার দাঁত।
বিয়ে করেন?
জি, গাভীও আছে।
বাচ্চা দেয় গাভী?
জি, কালো ওই যে সাদা পাকড়া ওগুলো আমাদের ঘরের বাচ্চা।
এগুলো তো সব দেশি, তাই না?
জি,
এদের বয়স কেমন?
দুই দাঁত, তিন দাঁত, চার দাঁত।
আপনাদেরকে তাসনিম এগ্রোর ঠিকানা জানিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে কেরানীগঞ্জে, কেরানীগঞ্জের মেম্বার বাড়ির সংলগ্ন বলা হয় নয়াবাজার কলেজ রোড। আর কন্টেন্টের শেষে আমরা ওনাদের ফোন নাম্বারটাও দিয়ে দিব।
আল্লাহ, আমরা আশা করি যে এই জায়গায় বই আমরা সেল দিয়ে ফেলাম।
এখানে বসে কোনো হাটে নেবেন?
জি, হাটে এখন বছর যদি খারাপ যায় তাহলে হাটে নেওয়া লাগতে পারে, আর এমন আছে ভালো হলে এখানে বইয়েই বেচে ফেলাম।
হাটে নেবেন, বেঁচে হবে। ঠিক আছে, ঈদের
এদের জন্য মনে করেন আপনার এই দেশাল গরু আছে বেচা পঞ্চাশটা বেচা কিনা।
পঞ্চাশটাই ঈদের জন্য।
হ্যাঁ।
এখানে দেশীয় খাবার খাওয়ানো হচ্ছে, মানে ঘাস টাস এগুলি খাওয়ানো হচ্ছে। এখন অবশ্য আমার জানা মতে খুব কম খামারই ঘাসের সাথে গরুকে ইউরিয়া খাওয়ান। এইখানে অন্যান্য খামারের মতো অনেক বড় বড় গরু নেই, যাদের বাজেট আড়াই থেকে চার লাখ সাড়ে চার লাখের ভিতরে তারা এখান থেকে গরু নিতে পারবেন। এখানে বেশিরভাগ গরুই এইরকমই দাম, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ। কিন্তু কেউ যদি খুব বড় গরু কিনতে চান তাহলে এই খামারে সেটা পাবেন না। বড় গরু মানে দেখা যায় যে আট লাখ, দশ লাখ, বিশ লাখ এইরকম দামের গরু কিনতে চান।
গরুর দাম কত হচ্ছে?
এগুলো এখন মনে করেন চাইতে তিন লাখ আড়াই লাখ।
তিন লাখ।
এগুলি আছে, ওজন আছে চারশো কেজির মতন।
এইরকম দামের গরু যারা কিনতে চান তারা আমাদের আগের কন্টেন্টটা দেখতে পারেন, সেখানে আমরা আরেকটা খামার নিয়ে কন্টেন্ট তৈরি করেছি।
এটি মনে করেন আপনার পাঁচশো পাঁচশো কেজি থেকে সাড়ে পাঁচশো।
পাঁচ।
এটির একটু দাম কম, কিন্তু আবার এটির দাম বেশি।
এখানে গরুর জন্য খাবার মেশানো হচ্ছে। কেরানীগঞ্জের আশেপাশের যে খামারগুলি আছে আমরা ঘুরে দেখছি, এই খামারগুলি এরা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গরুগুলিকে খুব যত্ন আত্মিতেই রাখে। এই খামারটাও ওই রকমই। এখানে বাইরে প্রচণ্ড গরম, সে তুলনায় এই শেডের নিচে বেশ ঠান্ডা, যদিও শব্দ ফ্যানের শব্দ, এটা স্বাভাবিক।
এখানে কি সব গাভী? চার লাখ। এর ওজন কত?
চার লাখ সাড়ে চার লাখ, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
তাসনিম এগ্রোর এই অংশটা হচ্ছে গাভীর অংশ। এরা আসলে গাভীগুলি দুধের জন্য না, গাভীগুলি তারা পালে বাছুরের জন্য, তার সাথে দুধ তো আছেই। আরে কি সুন্দর গরুর বাছুর! এই গরুর বাছুরগুলার জন্ম কিন্তু এইখানে। আমার বাড়ি নোয়াখালী, নোয়াখালীতে গরুর বাছুরের সম্ভবত বলা হয় ডেঁয়া। এইখানকার কিছু গরু এর ভিতরেই বিক্রি হয়ে গেছে। এগুলি ঈদ পর্যন্ত এখানে থাকবে। ঈদের আগে মালিকের চাহিদা বা দেওয়া ঠিকানা অনুযায়ী তাসনিম এগ্রোর পক্ষ থেকেই এগুলি পৌঁছে দেওয়া হবে। আপনারাও যদি কেউ কিনতে চান এখানে যোগাযোগ করতে পারেন। এবং আমার মনে হয়েছে যে এইখানে মোটামুটি তুলনামূলকভাবে গরুর দাম কম।
গরু কি বুক করে দেওয়ার উপায় আছে?
আমরা মনে করেন ডেলিভারি ফ্রি দিই, ডেলিভারি ফ্রি ঢাকার এরিয়ার।
ডেলিভারি ফ্রি।
ধরেন এখন কিনবো, ঈদের একদিন দুই দিন আগে আমরা মানে সব গরু পুষাই দিয়ে আসি।
ঢাকার মধ্যে সব গরু পৌঁছে দিয়ে আছে।
জি।
চালাক বাক্স বাংলার দর্শকরা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো দেন নাই তাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে সাথে থাকার। তাসনিম এগ্রোর নাম্বারগুলি আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর সবার কাছে অনুরোধ করব, কোরবানির পর পর নিজ দায়িত্বে নিজের রাস্তাঘাট বা ড্রেন লাইনগুলি যতটা পারেন পরিষ্কার করে নেবেন। সামনেই ডেঙ্গুর সিজন। ভালো থাকবেন।